ঘূর্ণিঝড় রিমালের আঘাতে সৃষ্ট ক্ষয়ক্ষতি নিয়ে জানাতে বাগেরহাটের ক্ষতিগ্রস্ত এলাকা শরণখোলা থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে শরণখোলার ক্ষয়ক্ষতি সবশেষ কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
শান্ত হয়েছিল, সেই শান্ত হয়েছে, তবে যে প্রভাবের যে তাণ্ডব চাল সে ক্ষত চিহ্ন কিন্তু রেখে গেছে। আমি রয়েছি যে বলেশ্বর নদী, নদীর তীরে, এইখানটায় যে ফেরিঘাটটা রয়েছে সেই ফেরিঘাটটাও রেহাই পায়নি তাণ্ডবের কাছ হাত থেকে। ফেরিঘাটটা একেবারে বলা যায় পল্টনটাও তড়িয়ে নিয়ে গিয়েছেন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। এবং এখানটায় যেটা আছে স্থানীয় সে কথা বলবো, আসলে ঘূর্ণিঝড় রিমালে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
ধন্যবাদ D B C twenty four by seven news. তো আজকে এই শরণখোলার রায়েন্দা বাজার ফেরিঘাটে আপনারা এসেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে বাড়িঘর ছিল সেগুলো উড়িয়ে নিয়ে গেছে এবং অনেক গাছপালার ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমাদের প্রত্যাশা আপনাদের মাধ্যমে যে আমাদের এই দুর্যোগ কবলিত মানুষকে কিছুটা হলেও যদি সরকার আমাদের সাহায্য করে, পুনর্বাসনের ব্যবস্থা করে, এই দাবি আমাদের।
ধন্যবাদ আপনাকে। বেড়িবাঁধের কি ধরনের সমস্যা হয়েছে ঘূর্ণিঝড়ে?
এখানে আমাদের বেড়িবাঁধ, ওপারে বেড়িবাঁধ ভেঙে গেছে, সাইডে বেড়িবাঁধ ভেঙে গেছে, ঠিক আছে। আর এখানে তো আমাদের রাস্তা দেখতেছেন, ওপারের এপারের যোগাযোগ ব্যবস্থা একদম নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন যত পরেই আপনাদের মাধ্যমে এটা পুনর্বাসনের জন্য প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করা যাচ্ছে।
কি ধরনের সংকট হচ্ছে এটা, এটা বিচ্ছিন্ন হওয়ার কারণে?
এটা তো মানে মঠবাড়িয়া থানার এবং শরণখোলা থানার লোক লোকজন আসা যাওয়ার জন্য এখানে আসা যাওয়া করে, কিন্তু এই ফেরিঘাট নষ্ট হওয়ার কারণে এখন অনেক দুর্ভোগ পোহাচ্ছি আমরা।
ধন্যবাদ আপনাকে। এবং এখানে রয়েছে অনেকে, কি ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন আপনার, বিশেষ করে ঘর বাড়ি? এটা বিষয় থাকছে যে এখানে যারা রয়েছে তারা কিন্তু পুনর্বাসন দাবি করছে এবং এখানটায় যারা ক্ষতিগ্রস্ত রয়েছেন এবং তাদের দাবি একটাই, সেটা হচ্ছে যে
ব্যবস্থা। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
ক্ষতিগ্রস্ত এলাকায় সে ব্যবস্থা।
বাগেরহাটের শরণখোলা থেকে ক্ষয়ক্ষতির খবর জানাচ্ছিলেন সহকর্মী আমিরুল ইসলাম।